বড় বড় ফুচকা আমাদের বানিয়ে খাওয়াচ্ছে। এই যে দাদার ফুচকা এখানে নিচ্ছে, এখানে ভর্তা পড়ছে। এই যে কিভাবে ভর্তা পড়তেছে দেখেন। এই যে ফুচকা, বড় বড় ফুচকা আমরা আপনাদের খাওয়াবো। হাই প্রিয় গাইস, আমরা এখন এসেছি আমাদের দাদার ওখানে ফুচকা খাইতে। আমরা কয়জন এসেছি আপনারা দেখেন একটু। এই দেখেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ওটা আমি বলবো না, ওটা আমার বউ। দশ। আমি দেখাইলাম না কারণ আমি ক্যামেরা ধরছি এই জন্যে। এই যে দাদা ফুচকা বানাই যাচ্ছে, একটু দাদার ওখানে পরে একটু যাইতে।
নিজের কাছে নিজের পাতলা থাকে।
এই দেন আমার মেয়ের দেখুন, আমার মেয়ে অস্থির হয়ে গেছে।
ই হলো
হ্যাঁ।
একটা থ্রি পিস দেখছিলাম না, পানা কালার, সেই দেখা গেল।
হ্যাঁ সবাই পাবো, সবাই পাবো, অস্থির হয় না, সবাই পাবো।
দামাদামির নিগে ই হইলো না।
আস্তে আস্তে নিয়ে যাও।
আগে খায় আগে ই করবো,
এই আমি ভিডিও করা
ভিডিও দেখাবো আগে।
দাদা আরো আছে কেরা?